নমস্কার বন্ধুরা, আমি পিউ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গাজরের হালুয়া। খুব কম সময়ে কিভাবে টেস্টি গাজরের হালুয়া বানানো যায় সেটাই আজকে দেখাবো। এখানে আমি একটা বড় সাইজের গাজর নিয়েছি, যেটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আমন্ড, কাজু বাদাম, কিশমিশ। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, হাফ বাটি চিনি আর হাফ বাটি গুঁড়ো দুধ। তাহলে চলো স্টার্ট করা যাক। এবার আমি কড়াইতে দুধটা ফুটিয়ে নেব। এখানে দুধটা আমি বসিয়ে দিয়েছি, কিন্তু এই দুধটাকে অনেকক্ষণ জাল দিতে হবে। পাঁচশো গ্রাম দুধটাকে ফুটিয়ে আমি দুশো গ্রামে নিয়ে আসব। এখানে কিন্তু দুধটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে বসে যাবে। এদিকে আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি, যেটাতে আমি এক চামচ ঘি দেবো। ঘি দিয়ে আমি এবার গাজরটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, গাজরটা এবার ভাজা হয়ে গেছে। আর এখানে দুধটা কমেও এসেছে অনেকটা। তো এই রকম স্টেজে আমি গাজরটাকে এবার দিয়ে দেবো। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। এবার দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ফুটে ফুটে একদম কমে গেছে। এই স্টেজে আমি এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। আর যে গুঁড়ো দুধটা ছিল ওটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে একটু দুধটা বেড়ে গেল, এটাকে আমি এবার একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে কিন্তু খুব সুন্দর খেতে হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দুধটা একেবারে রিডিউস হয়ে গেছে, একেবারে কমে গেছে। এরম স্টেজে আমি কিন্তু চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে আর দু তিন মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। আমার কিন্তু এখানে গাজরের হালুয়া একেবারে রেডি। আমি এবার এখানে এলাচের কিছু গুঁড়ো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এবার গাজরের হালুয়া নামিয়ে ফেলেছি। কত সুন্দর দেখতে হয়েছে। আমি একটু পাতলাই নামিয়েছি, কিন্তু এটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। আর আপনারা যদি কালার আনতে চান ফুড কালার ইউজ করতে পারেন। আর যারা ফুড কালার ইউজ করতে চান না, তারা কিন্তু গাজরটাকে অল্প ঘিয়ে ভেজে নেবেন, অটোমেটিক কালার এসে যাবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।